না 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 না,
এ ছাড়েন ছাড়েন, লাইট দেন। এ মেহেদি লাইট দেন,
এই মোবাইলে লাইট বন্ধ করেন তো ভাই।
মোবাইল লাইটটা বন্ধ করেন তো।
এই মেহেদি ভাই লাইট বন্ধ করেন।
নামান নামান।
আসসালামু আলাইকুম।
এই রুবেল ভাই ফোনে কেন ভাই ঢুকালেন ভাই?
ভাই আপনি এত দূর থেকে নিলে আমরা প্রক্রিয়াধীন ভাই, আমাদের মাটি খননের ভেকু
রুবেল ভাই, মেহেদি ভাই না, রুবেল ভাই
মেহেদি ভাই, মোবাইল চলে আসছে। মেহেদি ভাই,
এ লাইট লাইট ধরুন, লাইট ধরুন, মেয়েদের লাইট ধরুন ভালো করে।
এ মেহেদি লাইট ধরেন, লাইট ধরেন। আমরা যে ক্যামেরা ফিট করে দেখছি ভাই, ওই বাচ্চাটা যে পড়ছে তার উপরে মাটি আছে, মাটি পড়ছে তো এই জন্য ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এই লাইট ধরেন।
ভাই এই ডিসপ্লেতে কেউ লাইট ধরেন না প্লিজ।
আপনাদের ক্যামেরার সাথে লাইট নাই এখানে মনে হয় কাভারেজ করছে।
লাইট আছে কিন্তু
একটা টর্চ লাইট দিয়ে দিলে হইতো না ওর সাথে বেঁধে?
লাইট লাইট ধরুন, লাইট লাইট নাই তো আপনার ওখানে, লাইট ধরুন,
এ লাইট ধরছেন? এই মেহেদি লাইট ধরছেন?
লাইট। হ্যাঁ যাক যাক,
ভাই ভাই মোবাইল, মেহেদি ভাই মোবাইল চলে আসছে। হ্যাঁ
নামান নামান নামান
এই মেহেদি নামান।
মোবাইলটা আর একটু
নামান
ঠেলো না, সরো বডি থেকে।
পাইপ শেষ হলো, 20 ফিট গেল।
নামান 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 নামান
যাক যাক
নামান।
ভাই আপনি আমার স্ক্রিন লেন, তাহলে কা বুঝবেন।
মেহেদি ভাই হাতটা, মেহেদি ভাই তো শেষ।
আর একটু উপর তুলেন, একটু উপর তুলেন, একটু উপর তুলেন।
ওখানে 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 ওটাই ওটাই
ওই পর্যন্ত
ওখানে বাচ্চা না, না লাড়াতে ঢাকা।
লড়াই।
বাচ্চা নাই তো, ওই যে খড়কুটাতে বুঝে গেছে।
গেছে গেছে।